তৃণমূল কর্মীর স্ত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঘটনায় গ্রেপ্তার তিন বিজেপি কর্মী। বিজেপির হয়ে স্লোগান না দেওয়ায় তৃণমূল কর্মীর স্ত্রীকে মারধর ও শ্লীলতাহানি করে বলে অভিযোগ। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে হঠাৎ পুরশুড়ার চিলাডাঙ্গি এলাকায় বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকরা তৃণমূল কর্মীকে গালিগালাজ দিতে শুরু করেন, এমনকি তাদেরকে জোর করে বিজেপির হয়ে স্লোগান দেওয়ার চেষ্টা করে। সেই ঘটনার প্রতিবাদ করে এই তৃণমূল কর্মীর স্ত্রী। অভিযোগ, তারপরেই ওই গৃহবধূকে মারধর করা হয়, এমনকি ওই গৃহবধূকে বাড়ির পাশে তুলে নিয়ে গিয়ে তাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। ঘটনা জানাজানি হওয়ার পর তাকে শ্রীরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে পুরশুড়া তৃণমূল নেতৃত্ব ছুটে যান এলাকায়। ঘটনার রাতেই মারধর, শ্লীলতাহানি এবং ধর্ষণের চেষ্টার অভিযোগ দায়ের হয় পুরশুড়া থানায়। পুলিশ ওই অভিযোগের ভিত্তিতে রাতেই তিনজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে। শুক্রবার ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। ওই মহিলাকে জবানবন্দি নেওয়ার জন্য আরামবাগ মহকুমা আদালতে নিয়ে আসা হয়। এই ঘটনার সামনে আসতেই দুই দলের মধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। নির্বাচনের আগে এই ঘটনায় এলাকার তৃণমূল নেতা খোকন মল্লিক বলেন, এই ঘটনায় প্রমাণ করে দেয় বিজেপি নামক দলটা আসলে কি রকম। এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের যথাযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
ঘটনাটা দেখছেন, এখানে হসপিটালে এসেছি, আমাদেরই একজন কর্মী ও স্ত্রীকে কয়েকজন মিলে আপনার রেপ টেপ করেছে, শ্লীলতাহানি করেছে, ঠিক আছে। এবং তারা একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত, বিজেপি নামক। আপনারা বুঝতে পারছেন তাদের চরিত্রটা কীরকম, এটাই বলবো। এবার পুলিশের মতো যাতে ব্যবস্থা নেয় সেটাই আমাদের অনুরোধ রইল। আমরা চাই ন্যায্য বিচার, এর বাইরে আর কি চাইবো।
অপরদিকে পুরশুড়ার বিজেপি বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ বলেন, সব সাজানো ঘটনা, ভোটে জেতার কোনো রাস্তা নেই, তাই এসব মিথ্যা অভিযোগ করছে। ওই মহিলার অন্যত্র মেডিকেল করানো হবে। যে ডাক্তার ভুয়ো রিপোর্ট দিয়েছে তারও উপযুক্ত স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে।
ওখানকার তৃণমূল কংগ্রেসের একটা হারমাদ আছে, হসপিটালের ডক্টরকে প্রেসারাইজড করে ভুলভাল রিপোর্ট লিখিয়ে এরকম কাজটা করেছে, ফাঁসিয়েছে। আমরা দ্বিতীয়বার মেডিকেল রিপোর্ট অন্য জায়গা থেকে করানোর জন্য আবেদন করছি এবং যে ডক্টর এই ভুলভাল মেডিকেল রিপোর্ট করেছে তার এগেনস্টে মামলা হবে। পরিকল্পিতভাবে ফাঁসানোর চেষ্টা, জিততে তো পারবে না, যদি একটা দুটো বুথকে ডিস্টার্ব করা যায় তার চেষ্টা।
Bureau report, news Aaj Bangla.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।